Hello guys, my name is Adnan Anur, welcome to another blog. একটু আগে একটা ব্লগ চাচ্ছিলাম, কিন্তু ব্লগটি আপলোড হবে কিন্তু খুব বড় ছিল, সেজন্য আর কোথাও হয়নি। সেটা মজাদার ছিল। এখন একটা গেম খেলছি, সেটার নাম হচ্ছে নতুন গেম, সেটি ওই সময় খেলেছিলাম। আপলোডের যদি একটা সিন পেতে চান তাহলে বেশি বেশি করে লাইক দিতে হবে। একটু সিন পেতে চাইলে বেশি করে লাইক দিতে হবে। যদি আমি যে ভিডিওটা বানাইছি সেটা যদি একটা সিন পেতে চান শুধু লাইক করে দেবো, আর কিছু করে দেবো না, ফালতু লাগে একবারে। ও মাই গড, আমার তো তুই যে ওষুধটা দিচ্ছস বেড়ে, ওই যখন ওই এসিডের মধ্যে যখন যাই তখন লাগে প্রস্রাব করি। কিরে আমি শুধু আমি কেন কিল হয়? আমি কি কিছু করেছি? এই you, I kill me, I kill me. Yeah. Oh my god. Oh my god, god, god. Oh, dot, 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 dot. Oh! আমরা এত কষ্ট কেন করি? আমরা কি কিছু করেছি? ও জয় বঙ্গবন্ধু না। কিরে আমি আবার তুই আবার পড়লাম মনে হয়। আমি কি কিছু করেছি? মার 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 মার, একজন কই ছাড়ব না, মার। তোরা অতিরিক্ত করেছ, তোদের জন্য বলে আমরা যে এই অবস্থা। আমি কি কিছু বলেছি? আমাদের লাগিবে না, কিছু করিবে না, শুধু একটা লাইক দরকার।
জয় বঙ্গবন্ধু, জয় জয় ফালতু বন্ধু। আমি কি কিছু করেছি? কি করেছি?
মেরেছ কেন?
আমি এখন একটা বেডন আওয়াজ করি। আমি কি কিছু করেছি? কি করেছি?
মেরেছ
কাকে?
খেলার কাস্টমকে।
আউ, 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 আউ।
একেবারে ফেললেই তুমি জিতবে না। একেবারে যে কঠিন।
Yo, guys, yo! তো গাইস, আস্তে আস্তে আগে যাচ্ছে। ওহো, ও মানে ওই ও তোদেরকে আমি ভালো মতো চিনি না ভাই। মাথার মেজাজে বার মাথায় উঠছে আর মাথার মেজাজে কোন পায়ে উঠছে, কেন উঠছে? আমি কিছু করেছি? ওই বাচ্চা ফির। You are the wonder of the. আমি কি তোমাকে পিটাইয়াছি? কি দিয়ে পিটাইয়াছি? মাথা দিয়ে। মাথার রাগ পায়ে উঠছে আর পায়ের রাগ এর উপর উঠছে। মাথার এই যা দা দা যা। তো কাজ আমি একে মারলাম। Kill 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 kill. না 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 না। মর বেড়া, অনেক দেখি যেটা কি পেসরা পেত। এনিমি যা যা।
বুম। যেন আমার টাকার লোভ নাই। আম্মা,
This time it will be different.
আমি শহীদ হব না বাংলাদেশের জন্য না। Oh, I am the king. Oh, Allah! শহীদ হলে হব না, শহীদ হলে হব না। তৃতীয় জয় বঙ্গবন্ধু না। মাতার বেদে কিরে ভাই,
আহারাদার মতো।
জয় সবাই আমি আবার one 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 মোর মোর। জয় ফালতু দিব। ও মাতার মেজাজ না একবার গরম হইলে তুই সেকেন্ডে শেষ করে দিব। কিরে, আবার পড়লাম মনে হয়, কিন্তু ওটা মিথ্যা কথা। মর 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 মর। মো জয় বঙ্গবন্ধু, জয় ফালতু, জয় কুত, হ্যাঁ, জয় কুতকু কুত, जिसके कुक मेरा मेरा। এখানে তোকে তো আমি অনেক দেখালাম, কিন্তু দেখলাম না না, হ্যাঁ হ্যাঁ, না না। Time pass, time pass, time pass, time pass, ring ring ছোট্ট। এক একজনের আবাস এক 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 রকম। গাজা, একবার গাজা হয়ে গেল। আগে আমাকে সবাই হিরো মনে করতো, এখন সবাই লা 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 লা।
মাথার মেজাজ ওপরে উঠছে আর ওপরের মেজাজ নিচে উঠছে। কোনটা করতাম? দেখ ছোট বাচ্চারা আমাদের মতো করে ইত্যাদির ওপর। মাথার মেজাজ ওপরে উঠছে। আমি ওকে মেয়ে মারছি কিরে? আমি ওকে মারছিলাম। মারেনি তো মনে হয়, মানে মারিনি। আমার বুদ্ধি এখন কাজ করেছে না, এখন কি বা করি, কি বা করতে পারি না আমি। না, জয় ফালতু দিবস। তোর দিবস, তোর পালন আমরা করতে যাব না, কারণ আমরা তোদের অ্যাক্টিংগুলো আমি ভালো মতো চিনি না। ও ভাই না, না, ও ভাই না, না না না, ওঠ। আমার এখন ডর লাগে কেন? আমি কি পথ দিয়ে আমার গলা ধরে গেল। মাত্র মেসেজ মারতাস এক শট। আজকের মতো আমি আর খেলবো না। Tata, bye bye, see you, মারতা।